এদিকে ওকে মারতে আসছে কে?
এই পেছন দিক থেকে আরো দুটো দৌড়ে এসছে। ও
मैं भैया कभू ना देखा कर भगवान का।
ও বেশ লাগছে কিন্তু, তবে এদের জন্য বেশ খারাপও লাগে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছ যে পাশের একটা পুকুর ছিল, ওটাতেও ছিল হিপোপটেমাস, এটাতেও রয়েছে। তো একটা তো মোটামুটি সব কিছুই কিন্তু এই নন্দনকাননে আছে, আর এই কারণেই হয়তো এটাকে। অবশেষে 1 ঘন্টা জার্নি করে আমরা চলে এসেছি এখন নন্দনকাননের একদম সামনে। আর বলে দিই, এখানে কিন্তু আমরা আস্তে আস্তে প্রায় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর এখানে নন্দনকাননের ভেতরে চলো যাই, এবার গিয়ে দেখি যে টিকিট কত করে নেয়। একটু করেই বৃষ্টি হচ্ছিল, তা ছাতা নিতে গেছিলাম, ছাতা 10 টাকা ভাড়া হতো, কিন্তু আমাদের এত লোক দেখে হট করে 20 টাকা বাড়িয়ে দিচ্ছে, তো নেইনি, কারণ বৃষ্টিটা প্রায় থেমে গেছে। তো ছাতা নিলে কিন্তু পুরো লস হয়ে যেত। তো চলো এদিকে মোটামুটি বিকেল দেখে একদম ভিড় বুঝতেই পারছো, প্রায় একটা ঢল নেমে গেছে মানুষের। চলো ঝটপট করে যাই এবং টিকিট কাউন্টারে গিয়ে দেখি যে কত করে টিকিট নিচ্ছে আর কতক্ষণ খোলা থাকে, পুরোটা আমি তোমাদেরকে বলে দেবো। এই হচ্ছে নন্দনের মেন গেট, আর আমি এখন পুরো মেন গেটের সামনে চলে এসেছি নন্দনকাননের। এবার বলে দিই তোমাদের টাইমিংটা। একদম বাইরে দেখলেই বুঝতে পারবে যেখানে মন্ডে ক্লোজড লেখাই আছে, মানে প্রত্যেক সোমবার সোমবার এটা বন্ধ থাকে। আর প্রত্যেক দিন কিন্তু বিকেলবেলা তোমার 4:30 অবধি, সরি 5টা অবধি টিকিট দেওয়া হয়। আর এরপর তোমার কিন্তু 6:30 6টা অবধি খোলা থাকে, তার মানে তোমাকে 5টার মধ্যে এসে টিকিট কাটতে হবে, তারপর তোমাকে কিন্তু ঢুকতে হবে ভেতরে। তো এইটা হচ্ছে নিয়ম। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে তুমি টিকিট কাটতে পারো। আর 50 টাকা করে কিন্তু মাথা পিছু টিকিট নেয়। আর ওপরে যে বোর্ডটা দেখতে পাচ্ছ, আমি এখানে একটু জুম করে দেখাই, এই বোর্ডটাতে তোমার ফটোগ্রাফির যে নিয়ম আছে, hand camera, mobile, movie camera, normally যা যা আছে। আর বিভিন্ন জায়গায় তোমার এসি, নন এসি, মানে সাফারি যেগুলো থাকে সেই সাফারিগুলোর ভাড়া কিন্তু এখানে রয়েছে বোর্ডে, তোমরা একটু দেখে নাও সাফারিগুলোর ভাড়া। আমি নর্মাল 50 টাকার একটা ভিজিটিং টিকিট কেটে নিলাম, সেটা দেখেই ঘুরবো, মানে সেটা নিয়ে যাব। চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এইটা হচ্ছে তোমার টিকিটের চেকিং কাউন্টার, সোজা ঢুকে আসবে এন্ট্রির। আর এই হচ্ছে আমার টিকিট, যেটা 50 টাকা নিল মাথা পিছু, তোমাদেরকে বললাম। সো চলো এবার চেক ইনটা করে নিই ভেতরে।
ভেতরে ঢুকেই তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিই যে এটা কিন্তু পুরোপুরি হচ্ছে প্লাস্টিক ফ্রি জোন, মানে পলিথিন ফ্রি জোন। আর যদি দেখতে পায় কেউ তাহলে কিন্তু ফাইন 100 টাকা। আর তোমরা বাইরে একটা কাউন্টার আছে ঠিক এন্ট্রি গেটের আগে, তো সেইখানে কিন্তু তোমরা প্লাস্টিকের যে বোতল আছে সেটা কিন্তু ওখানে 50 টাকায় জমা দিয়ে নিয়ে আসতে পারো ভেতরে। কিন্তু তোমরা যখন প্লাস্টিকের বোতলটা ওখানে আবার গিয়ে দেখাবে তখন কিন্তু তোমাদের ওই 50 টাকা রিটার্ন দিয়ে দেবে। এটা এই কারণেই করা হয় যাতে ভেতরে কেউ প্লাস্টিকের বোতল না ফেলে। ঢুকেই কিন্তু তোমরা সামনে দেখতে পাবে একটা ফোয়ারা আছে। এবার এই ফোয়ারাটার এখানে বাদিকে দেখবে একটা বোর্ড আছে, এই যে 80 টাকা জনপ্রতি আছে। এই জনপ্রতির মানে হচ্ছে তোমার নর্মাল এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা তোমাদের পুরো পার্কটা নর্মাল ঘুরিয়ে আনবে। এটা কিন্তু কোনো সাফারি নয় যে তোমাকে লায়নের সাফারি মানে লায়নের যে ইয়েটা আছে জায়গাটা বা সিংহের, সেই জায়গাটাতে নিয়ে যাবে। তো এইটা করে তুমি নর্মাল ঘুরতে পারো। আর চলো, এই যে জায়গাটা, এটা কিন্তু প্রায় 14 কিলোমিটার বড় জায়গা, তো একটু টাইম নিয়ে আসবে, তার কারণ ঘুরতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এবার তোমরা যখন মেন গেট থেকে ঢুকবে, টিকিটটা ওখানে দেখিয়ে তোমাদের একটুখানি হালকা করে গাইড করে দিই যাতে তোমাদের ঘুরতে সুবিধা হয়। ঢুকেই প্রথমে দেখতে পাবে এখানে একটা ফোয়ারা আছে, বাদিকে একটা রাস্তা চলে গেছে, সোজা একটা রাস্তা চলে গেছে। এবার তোমরা কোন দিকে যাবে? তোমরা কিন্তু প্রথমে বাদিকে ঘুরে যাবে। বাদিকে ঘুরে গেলে তোমাদের সুবিধা হবে, তার কারণ আমি তোমাদেরকে এখানে একটা বোর্ড আছে ওটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। এই যে এইখানে দেখো you R hair লেখা আছে, তার মানে আমরা এইখানে আছি। এই দিক থেকে ঢুকেছি, মেন গেট থেকে এন্ট্রি নিয়ে ঢুকেছি এইখানে। এবার তোমাদের যে বাদিকের কথা বলছিলাম সেটা হচ্ছে এই রাস্তাটা বাদিকের। তোমরা যদি এই বাদিক থেকে আসো তাহলে কিন্তু এখানে চিতাবাঘ থেকে শুরু করে wild dog, tiger, normal lion এগুলো দেখবে। একদম দেখতে দেখতে এই রাস্তা ধরে ঘুরে যাবে। এবার যে ঘুরে যাবে বাদিকে দেখতে হবে তোমার লায়ন সাফারি, যেটা গাড়ি ছাড়া যাওয়া যাবে না, তো ওদিকে গিয়ে লাভ নেই। তোমরা সোজা আবার এই রাস্তা ধরে মেন গেটে চলে আসবে। তো ব্যাপারটা হচ্ছে এরকমই, তোমরা এইখান থেকে একদম সোজা ঢুকে ঘুরে এই রাস্তা দিয়ে বেরিয়ে আসতে পারবে। তো চলো আমি একদম এই রাস্তাটাই ধরবো। এইবার আমরা এসে গেছি আমাদের প্রথম জায়গা, স্লুথ বিয়ার। চলো দেখি স্লুথ বিয়ারটা কোথায়। ওই যে স্লুথ বিয়ার দেখা যাচ্ছে একদম সামনেই, দেখতেই পাচ্ছ। বেশ লাগছে কিন্তু, তবে এদের জন্য বেশ খারাপও লাগে, এদের থাকার কথা কোথায় আর রয়েছে কোথায়। সো যাই হোক, বেশ ভালোই লাগছে। তবে দেখে মনে হচ্ছে একদম বাচ্চা ভাল্লুকটা, ভীষণ বাচ্চা লাগছে। চলো এবার পরবর্তী যে জায়গাটা সে জায়গাটাই যাবো। এবার তারপরে যেটা আছে সেটা হচ্ছে হিমালয়ান ব্ল্যাক বিয়ার, যেটাকে ওই সামনে দেখা যাচ্ছে। আমি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব, দাঁড়াও। এই দেখো, উই দেখো বাবাজি বসে আছে মাচার ওপরে।
মনে হচ্ছে না নামবে। দেখি ওপাশ থেকে যদি দেখাতে পারি তোমাদেরকে। ওই যে বাবাজি ওখানে শুয়ে আছে, যাই হোক ওনার তো দেখা পাওয়া যাবে না। এবার আমার মনে হয় এখান থেকে আমাদের চলে যাওয়াই ভালো। চলো এবার পরবর্তী যে জায়গা সেই জায়গাটা এগিয়ে যাবো আমরা। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ফেমাস ইন্ডিয়ান টাইগার। চলো, বাঘ মামা ওই যে একটু আগে হাঁটছিল, এখন বসে আছে, দেখতে পাচ্ছ? দেখো আমি একটু জুম করে দেখাই তোমাদের। ওই যে, তো এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান টাইগার, সেরা সেরা। বাঘ মামা এও রাগ করে বসে আছে মনে হচ্ছে, মুখ ঘুরিয়ে। একটু মুখ ঘুরে তাকা বাবা। চলো যাই হোক, এত রাগ করে বসে আছে, এত টাইম নেই, এগিয়ে যাবো আমরা সামনের দিকে। এইটা যেটা দেখছো এটা কিন্তু একটা, এটাও ইন্ডিয়ান টাইগার, কিন্তু এটা কিন্তু সাদা, হোয়াইট টাইগার। তো এটা একটু কাছেই ছিল, তো এখন একটু দূরে চলে গেছে, কেন লোকজন আসলে ওরা একটু দূরে চলে যায়, অন্যান্য বাঘগুলোর মতো নয়। তো এরপর আমরা কিন্তু বাঘ মামার পরে চলে এসেছি একদম এশিয়াটিক লায়নকে দেখার জন্য। এশিয়াটিক লায়ন দেখি, ওই দেখো মাচার উপরে এশিয়াটিক লায়ন। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে জুম করে কাছ থেকে দেখাই। এই যে লায়ন, বেচারা মাচার ওপর বসে আছে পুরো। নর্মালি দূর থেকে দেখলে বোঝা যায় না, কেন কাঠের সাথে কিন্তু প্রায় মিশেই আছে। রাগ করেছে মনে হয়, মুখ ঘুরিয়ে বসে আছে। দুজনেই মুখ ঘুরিয়ে বসে আছে। দুজন কোথায় ভাই? এখানে তো একজনই দেখতে পাচ্ছি। ও একজন সামনে, ও একদম সেই লাগছে। চলো এবার বেশি সময় নষ্ট করব না, এবার এখান থেকে অন্য কোথাও যাই। ও সেই লাগছে। ও চলো এবার এখান থেকে বেরাবো, বেশি সময় নেওয়া যাবে না এখানে। এই হচ্ছে লায়ন এশিয়া, এই হচ্ছে তোমার এশিয়াটিক লায়ন। তো একদম দুজন কিন্তু বসে আছে, দুজন দু জায়গায় বসে আছে, সেই লাগছে কিন্তু, সেই লাগছে। এবার ওই মোড় থেকে ডান দিকে আসার পরই তোমরা দেখতে পাবে গোল্ডেন জ্যাকেল, যেটা ওই বোর্ডে দেখিয়েছিলাম। তো আমি তোমাদের একটু জুম করে দেখাই। ওই যে শিয়াল মামা বসে আছে, ওই দেখো একজন দুজন তিনজন, ও পরপর অনেক অনেকে রয়েছে এর ভেতরে। বেচারা মনমরা হয়ে বসে আছে, মুরগি পাইনি মনে হয় সারাদিন। যাই হোক চলো এবার এদিকটাতে হায়না আছে, মানে হায়না বলতে ওই যে সৌরভ ও না, আরেকজন আছে হায়না ওদিকে, চলো দেখি। অ্যান্ড এই হচ্ছে অস্ট্রিচ, একদম কাছে চলে এসছে।
এখানে কিন্তু আমি একটা দেখতে পাচ্ছি, আর দূরে উইখানে দুটো আছে। যাই হোক, চলো এবার দেখি এর পরে যেটা আছে তোমাদেরকে সেগুলো দেখাবো। এরপর এই দেখো একদম গলা উঁচু সেই জিরাফ। তো মোটামুটি সব কিছুই কিন্তু এই নন্দনকাননে আছে, আর এই কারণেই হয়তো এটাকে ভারতের সবথেকে বড় তোমার জু বলা হয়। বাট এখানে আমি একটাই দেখতে পাচ্ছি, আর এদিকে মোটামুটি দেখি এদিকে আর নেই। তো চলো এরপর ওদিকে এগিয়ে যাই। আমরা প্রায় নন্দনকাননের অর্ধেকটা ঘুরে কভার করে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বোর্ড লাগানো হচ্ছে এনজয় জঙ্গল সাফারি, মানে এদিকে হচ্ছে আমাদের জঙ্গল সাফারি। তো এর মধ্যেই কিন্তু একটা গাড়ি ঢুকে যাবে জঙ্গলের মধ্যে, যেখানে তোমরা কিন্তু বাঘ ভাল্লুক দেখতে পাবে। আর এর যে টিকিটটা সেটা কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই, ওই যে টিকিট কাউন্টারের বোর্ড লাগানো আছে, এর ভেতরে টিকিট পেয়ে যাবে। আর আশা করি যেখানে এন্ট্রি করেছিলাম সেই এন্ট্রি গেটেও টিকিট পেয়ে যাবে। এবার আসো দেখি যে এখানে কি কি দেখতে পাবে এই সাফারির ভেতরে তুমি গেলে। এখানে তুমি ভাল্লুক দেখতে পাবে, হরিণ দেখতে পাবে, সিংহ, বাঘ। আর এরা কিন্তু কোনো রকম খাঁচায় বন্দি না, একদম চলন্ত ফিরন্ত অবস্থায় দেখতে পাবে। চলো এরপর আমরা এগিয়ে যাব আমাদের এক্সিটের দিকে, মানে এই রাস্তা ধরে। নন্দনের ভেতরে একটা জিনিস আমার সত্যি খুব ভালো লাগলো দেখে, যে এখানে কিন্তু গরমের মধ্যেও যাতে যারা দর্শনার্থী আছে তাদের যেন কোনো রকম জলের কষ্ট না হয়, সেই কারণে কিন্তু জলের ব্যবস্থাও এখানে করে রাখা হয়েছে। তো চলো আমি একটু জল খেয়ে নিই, সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর এই হচ্ছে নন্দনকাননের টয় ট্রেন আর তার স্টেশন, মানে প্ল্যাটফর্মটা। এই টয় ট্রেনটা আমি বলে দিচ্ছি, তোমার যে 30 টাকা করে ওখানে লেখা আছে টিকিট কাউন্টার থেকে 30 টাকা করে তোমার যে জুনিয়র আছে বাচ্চাদের, আর অ্যাডাল্টদের জন্য 50 টাকা করে। তো বন্ধুরা, যেমনটা কি দেখিয়েছিলাম যে আজকে কাউন্টারটা আমরা লেট করে এসেছি বলে 5টায় বন্ধ করে দিয়েছে। আর এই হচ্ছে সেই নন্দনকাননের যে টয় ট্রেন সেটা। আমি এর আগে শুনিনি যে এখানে টয় ট্রেনটা ছিল। তো যাই হোক, টয় ট্রেনটা হয়তো হতে পারে, তবে ট্রেনটা কিন্তু নতুন, ন্যারোগেজ লাইনের ন্যারোগেজ ট্রেন। আর এই যে ট্রেনটা, এটা কিন্তু পুরোটা নন্দনকাননের জঙ্গলের ভেতর থেকে অনেকটা নিচ থেকে ঘোরায় পুরো জঙ্গলটাকে। তো তোমরা যদি কখনো না চেপে থাকো চড়ো, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। আর আমি যদি কখনো নেক্সট টাইম আসি, আমিও চেষ্টা করবো চড়ার। আর ঠিক টয় ট্রেনের উল্টো দিকেই রয়েছে হিপোপটেমাস পন্ড, মানে এই হিপোপটেমাস আর এই হচ্ছে পন্ড। তো চলো, ওখানে দূরে বেশ ভালো গর্জন সর্জন দিচ্ছে হিপোপটেমাসটা, গিয়ে একবার দেখি। তো এই কিন্তু হচ্ছে আমাদের হিপোপটেমাস, মাঝে মধ্যে উঠছে মাঝে মধ্যে নামছে। তো এইখানে একটা আছে বাদিক, মানে এই বাদিক করে, আর একটা আছে এই দিক করে।
আর এইখানে যেটা দেখতে পাচ্ছ যে পাশের একটা পুকুর ছিল, ওটাতেও ছিল হিপোপটেমাস, এটাতেও রয়েছে। তো একটা দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস কি জানো তো, যে হিপোপটেমাস কিন্তু কোনো রকমভাবে সাঁতার কাটতে পারে না, কিন্তু তারা কিন্তু জল ছাড়াও আবার থাকতে পারে না। এদের কিন্তু জল মানে জল লাগবেই। তো এখানে একটা রয়েছে এই যে, আর ঠিক ওই দেখো জলে রয়েছে। আর ঠিক হিপোপটেমাসের যে জায়গাটা আর তোমার বাদিকে যে তোমার টয় ট্রেনের স্টেশনটা ছিল তার পাশেই দেখতে পাবে, এটা হচ্ছে রোপওয়ের কাউন্টার, 120 টাকা করে পার পার্সন। আর 3 বছর আর নিচে আর হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য কিন্তু ফ্রি। আর তোমরা যে জায়গাটায় যাবে সেটা হচ্ছে এই যে ঠিক এই রেল লাইনের ওই পারে হচ্ছে আমাদের রোপওয়েটা। আর তোমাদের দেখিয়ে দিই, যেহেতু 5টা বেজে গেছে, এটাও আমাদের চড়া হলো না। তো এই হচ্ছে আমাদের সেই রোপওয়ে। তো তোমরা যদি কখনো আসোই তখন একবার চেপে দেখো, কেন জিনিসটা না অনেকটা উঁচু। আমি কলকাতার যে সায়েন্স সিটি ছিল সেটারও রোপওয়ে চড়েছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম, ব্লগটা যারা দেখোনি দেখতে পারো। সেখানে কিন্তু রোপওয়েটা এতটাও বড় আর মানে হাইট ছিল না যেটা এটা ছিল। তো কখন আসলে ট্রাই করো। দেন তারপর তোমরা যদি রোপওয়ে আর ওই টয় ট্রেনটাকে ছাড়িয়ে এগিয়ে আসো সামনে, দেখতে পাবে সামনেই বড় একটা লেক। আর এইখানেই কিন্তু তোমার ইয়ে হয়, তোমার বোটিংগুলো হয়। এবার চলো দেখে নিই যে এখানে বোটিংয়ের কেমন কি কস্ট আছে। এই হচ্ছে তোমার বোটিংয়ের টিকিট কাউন্টার। এবার দেখে নিই, এখানে তোমার 2 সিটস যেগুলো আছে, 2 সিটসের বোট সেটা 50 টাকা, 4 সিটস 100, ফ্যামিলি 6 পার্সন 150 করে। যদি ফ্যামিলি থাকে তো সেটাই বেটার। তো চলো, চিলড্রেন আন্ডার 12 ইয়ার্স মানে হচ্ছে, আচ্ছা বোটে 6 যদি আন্ডার 12 ইয়ার্স হয় তাদের কোনো পয়সা লাগছে না। আর 5টার সময় কিন্তু তোমার এই বোটিংয়ের যে জায়গাটা সেটা বন্ধ হয়ে যায়। আর যে তোমার অ্যামাউন্টটা দেখলে তাতে কিন্তু 30 মিনিট মানে আধা ঘন্টা পুরো তোমাদেরকে এই পুরো ঝিলটা তোমাদের ঘুরতে দেবে। তো তোমরা চাইলে কিন্তু কাপেল হোক বা ফ্যামিলি নিয়ে আসো, যেতেই পারো। তা বোটগুলো হচ্ছে এই যে, এটা তোমার ফ্যামিলি বোট আছে, ওদিকে couple boat, sorry family boat এই যে, এটা হচ্ছে তোমার 4 জনের, আর ওই দিকে হচ্ছে দুজনের। তো তোমরা একবার ঘুরে দেখতে পারো, বেশ ভালো জায়গা। আর ওই দেখো রোপওয়েটা, ওই হচ্ছে রোপওয়ে, ওপার থেকে পুরো এই পার আসে জিনিসটা। যাই হোক, দেখি এবার এরপরে ওইদিকে আর কি আছে সেগুলো দেখব। এবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো প্রত্যেকটা জায়গায় যে বোর্ডগুলো থাকে যে you are here, এই জিনিসটা সত্যি খুব দারুণ জিনিস যে কোনো মানুষ যদি একদম বুঝতে নাও পারে, এই বোর্ডগুলো দেখে কিন্তু সে আন্দাজ করতে পারবে যে সে কোথায় আছে। তো আমরা এখন আছি এইখানে বোট ঘাটে। তো আমরা যদি ওইখান থেকে বেরিয়ে যাই সোজা, আমরা ঠিকঠাক গেলে পরে একদম আমাদের এক্সিট গেটটা, তার মানে আমি এই দিকটা থেকে সোজা বেরিয়ে যাব। এই হচ্ছে ওয়াটার বার্ড অ্যাভিয়ারি, বিভিন্ন রকমের পাখি কিন্তু এখানে রয়েছে, বিদেশি পাখি। তো চলো দেখি এবার ভেতরে কোনগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো মানে এই যে জায়গাটা দেখো দারুণ, কিন্তু ভেতরে কিন্তু বিভিন্ন রকমের পাখি আছে। এই দেখো ওই একজন উড়ে চলে গেল।
আর উপরটা কিন্তু এদের পুরো নেট দিয়ে ঘেরা, যাতে কোনো পাখি উড়ে বেরিয়ে না যায়। তবে ওই দেখো উপরে একজন বসে আছে, একদম উপরে নেটের ভেতরেই বসে আছে। আর পাখিগুলো কিন্তু সিরিয়াসলি অনেক বড় কিন্তু, হ্যাঁ অনেক বড় বড় পাখি এগুলো।
এইখান থেকে বেরিয়ে যেতে পারে না তো,
না উপরে নেট আছে তো বেরোতে পারবে না। দারুণ দারুণ।
এদিকে ওকে মারতে আছে কে?
অবশেষে আমরা যেখান থেকে শুরু করেছিলাম নন্দনকাননে ঘোরা, সেখানে এসে শেষ হলো। আমরা ঠিক এই ঝর্ণার সামনে থেকে এসে এদিক দিয়ে গিয়েছিলাম, শুরু করেছিলাম, আর ঠিক এই দিক থেকে এসে শেষ করলাম পাখিগুলো দেখে। আর ওই দিকে সামনে হচ্ছে এক্সিট গেট। সো বন্ধুরা, এই ছিল পুরী ভ্রমণের যে সেকেন্ড পর্ব, অর্থাৎ দ্বিতীয় পর্ব, সাইট সিন ভুবনেশ্বর পুরী। তো সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আর কোনো ইনফরমেশান পেয়ে তোমাদের হেল্প হয়ে থাকে, অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা পুরী বেড়াতে আসবে বা তোমার কোনো বন্ধু বা কাছের মানুষজন, তাদের এই ভিডিওটা দেখে হেল্প হতে পারে, তাদেরকে এটা অবশ্যই শেয়ার করে দিও। এরপর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে পৌঁছে যাব। আমি সুমন, সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।